হ্যালো বন্ধুরা, Jamaldha র শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আশ্রমের মেলা থেকে শুভেচ্ছা। আমি Rajesh Roy. তো এখনই বাইকটা রেখে এই যে মেলায় ঢুকবো। তো Jamaldha হচ্ছে বিরাট বড় অনুকূল ঠাকুরের আশ্রম বা মন্দির আছে, সেই মন্দিরের প্রতিষ্ঠা উপলক্ষেই আজকে মেলা। তো ওই মেলায় ঘুরতে আসছি আমি আর আমার ছেলে, সেটাই আপনাদের দেখাবো। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি মেলার দিকে। এই যে মেলার সামনেই রাস্তায় খুব ভিড়, দেখেই বোঝা যাচ্ছে মেলা খুব ভালো হবে। এই যে গেট, মেন গেট, মন্দিরের সদর দরজা। আরও গেট আছে, তবে এটাই মেন গেট। মন্দিরের ঠিক উল্টো দিকেই হচ্ছে মেলা। তো আমরা আগে মেলায় ঢুকবো, মন্দিরের সম্পর্কে অনেক কিছু জানার ইচ্ছে আছে, সেটা জানবো। তো আসুন বন্ধুরা, মেলায় ঢুকি। না, মেলায় নয়, আগে মেলা পরে ঢুকবো, আগে মন্দির ঢুকি, তারপর মেলায় ঢুকবো। এই যে এদিকে চ্যাংড়াবান্ধা রোড, তো এই যে মেলায় ঢুকে গেলাম গেট পেরিয়ে। এই যে অনুসন্ধান অফিস, সামনেই ঢুকেই দেখে দেখতে পাচ্ছি। তারপর এই যে মন্দিরের বিল্ডিং, এই যে এদিকে একটা বিল্ডিং, আর এদিকে একটা এই যে ছোট বিল্ডিং, এটা আবার উঁচা করে ছোট বড় বিল্ডিং। দুই দিকেই ঠাকুরের বিল্ডিং আছে। ওইদিকে ওই যে দেখতে পাচ্ছি ঠাকুরের উক্তি বা বাণী, বিভিন্ন রকম জ্ঞানমূলক বাণী লেখা আছে বাংলায়। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, ভিড় আছে তাই আস্তে আস্তেই যেতে হবে।
বন্ধুরা, এই মন্দিরে প্রসাদের বিরাট আয়োজন হয়। এই যে দেখতে পাচ্ছেন একসঙ্গে কত লোক, হাজার হাজার লোক প্রসাদ খাচ্ছে। খিচুড়ি প্রসাদ সাধারণত করে। এই যে দেখুন কত টেবিল পাতে রাখছে। এই যে কত লোক একসঙ্গে খাচ্ছে। যেটা শুনলাম এখন বলে নাকি কম লোক, কিছুক্ষণ আগে আরো বেশি ছিল। আমি তো তখন ছিলাম না, এখন এসে দেখলাম, মানে বলতেছিল এখানকার লোক। এই যে এরা এখন প্রসাদ খাচ্ছে, প্রচুর লোক প্রসাদ খাচ্ছে। বিরাট আয়োজন থাকে প্রসাদের এখানে, একসঙ্গে হাজার হাজার লোক খায়। এই যে দেখেই বোঝা যাচ্ছে বিরাট আয়োজন। এই যে কত লোক একসঙ্গে প্রসাদ নিচ্ছে দেখুন। এটা একটা খুব ইন্টারেস্টিং বিষয় আর খুব ভালো দিক এটা। অবশ্যই মন্দিরের খুব ভালো দিক এটা। এই যে দেখুন। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে Jamaldha আশ্রমের প্রতিষ্ঠা দিবস হিসেবে মেলা। এই মেলায় আজকে আমার ছেলে আর আমি আসছি। যে দেখতে পাচ্ছেন এই যে এদিকে আছে হচ্ছে মৃগ কানন। মৃগ কানন মানে হচ্ছে হরিণ আছে এদিকে, হরিণের জঙ্গল এখানে। আর এই যে আমার ছেলে হরিণ দেখার জন্য তকবক করে আগে যাচ্ছে। এই যে অনেক লোকজন এদিকে দেখে আসতেছে। আর এইদিকে হচ্ছে মেলা মন্দির, আর এই যে মন্দিরের যে লোকজন তাদের বসবাসের জায়গা, এই যে এগুলা স্টাফ রুম আর কি ওদের। তো ছিল হরিণ, এলা নাই নাকি? বর্তমান হরিণ নাই?
নাই নাই
নাই না? ও আগত ছিল।
খেতে গেছে মনে হয় বাবা, খেতে গেছে,
মনে হয় হরিণ আছে, কিন্তু খেতে নয়।
আর খেতে গেছে।
এই যে অনেক লোকজন আসতেছে না, এদের ভয়েই আজকে তো মেলা, আজকে তো প্রচুর লোকজন আসবে এখানে।
হ্যাঁ
ওই লোকজনের ভয়েই মনে হয় হয়তো ওরা ওইদিকে কোথাও ভিতরে ঢুকে আছে, জঙ্গলের ভিতরে হয়তো, ওইদিকে এমন জায়গায় হয়তো লুকায় আছে লোকজনের জন্য, আর এদিকে আসতে পারতেছে না। হুম, কি চাচ্ছিস? শিশু? তাহলে দাঁড়াও, জায়গা খুঁজতে হবে, এখানে নয়। এই যে রান্নাঘরটা, ওদের একটু ছবি তুলে নেই, এত সুন্দর আয়োজন করছে। হরিণ দেখতে আসলাম বন্ধুরা, কিন্তু হরিণের দেখা পেলাম না আজকে। আমি বুঝতে পারছি প্রচুর লোকজনের জন্য ওরা গভীর জঙ্গলে লুকায় আছে এখন, মানে জঙ্গলের মাঝখানে দূরে কোথাও লুকিয়ে আছে। ওইদিকে তো আর দেখা যাচ্ছে না অত দূরে, আর যাওয়াও যাচ্ছে না। সুতরাং মেলার সময় আসলে হরিণ দেখা যাবে না, এটাই বুঝলাম। আপনারা হরিণ দেখতে চাইলে অন্য সময় ফাঁকা সময় আসবেন, তাহলে দেখতে পাবেন।
শোন, বাজার আসার দরকার নাই।
এই যে এখন আমরা রেঞ্জ থেকে বাইরে আসলাম।
হুম,
এইখানে বাইকগুলা আছে, এখানে আবার অনেক।
ইউটিউবার আসছে না, ইউটিউবার। হ্যাঁ, জয় গুরু, জয় গুরু, অলওয়েজ welcome.
এই তো দেখা হয়ে গেল আমার বন্ধুর সঙ্গে। Welcome.
হ্যাঁ, আমরা তো দুই দিন থেকে আছি এখানে।
কতক্ষণ আসছিস এখানে? দুদিন থেকেই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ও, ইনভাইটটা এখান থেকেই করছিস তাহলে আমাকে। আচ্ছা যাই হোক, ওইটা আমার জানা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, প্রতিষ্ঠা দিবস এবং ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্ম দিবস।
আজকে এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস, ওইটা আমি লেখা দেখে জানতে পারলাম। ঠাকুর কি অনুকূল ঠাকুরের জন্ম?
হ্যাঁ, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম দিবস আর কি, জন্মতিথি।
আচ্ছা বন্ধুরা দেখতে পেলেন, এই যে এ আমার মিন্টু বন্ধু, এ এ হলো এই অনুকূল ঠাকুরের হচ্ছে একনিষ্ঠ ভক্ত, এ সব কিছু জানে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম চেষ্টা করছি ঠাকুরকে।
এর কাছ থেকেই আমি অনেক কিছু জানার চেষ্টা করি, আর আপনাদেরও জানালাম।
হ্যাঁ
আর হলো এই মন্দির সম্পর্কে অনেক কিছু জানে।
হ্যাঁ
আর এই এই মন্দিরে যদি কেউ কোনোদিন আসতে চাও ঘুরতে বা এই ভক্ত হতে চাও, তাহলে এর সঙ্গে যোগাযোগ করতে পারো, আর আমার সঙ্গে যোগাযোগ করলে এর একে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো ধন্যবাদ বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, জয় গুরু, জয় জয়
জয় গুরু, জয়
গুরু। আসলে আমি তো ওরকম শিষ্য নই, তাই আমি মুখে আসতেছে না ওই কথাটা, মানে ওরা সবসময় বলে। তো যাই হোক, ঠাকুরের নাম যে কোনো একটা বললেই হলো, যেভাবেই হলো ঠাকুরের নামে থাকলেই হলো।
হ্যাঁ, জয়গুরু, জয়গুরু কথাটা, জয়গুরু, জয়গুরু কথাটার মানে হলো জয় গুরু, গুরুর জয়। দেখে যেটা তোমার আমার, আমার গুরু হতে পারে, সেটা তোমার গুরু হতে পারে, সেটা হ্যাঁ হ্যাঁ, গুরুর জয়, গুরু।
গুরুর জয়, হ্যাঁ, সব কিছুর জয়, অবশ্যই সৎ বা ধর্মের মধ্যে জয় হবে, এটাই হচ্ছে এখানে বোঝানো হয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা। ছেলে, তুই মন খারাপ কেন করলি তখন?
ছিল না, আমার মুখটা শুধু বন্ধ।
ও মানে ওরা ভাবতেছে তোমার মন খারাপ হয়েছে, বুঝলা? তুমি তো চুপ করেছিলে না, হাসি খুশি যে ছিলে না, ওর জন্য ওরা ওরকম ভাবতেছিল না, কিন্তু আসলে তুমি মন খারাপ করোনি। তো বন্ধুরা, আমরা এখন ওদের যে গেস্ট যে রুমগুলো আছে ওগুলোতে এসে একটু নিরিবিলি জায়গায় কথা বলছি ছেলে আর আমি। তো মেলাটা এসে খুব ভালোই লাগলো। এই মন্দিরের আজকে প্রতিষ্ঠা দিবস, আজকে থেকে ছেচল্লিশ বছর আগে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। আমার বাড়ি থেকে এই মন্দির দশ থেকে পনেরো কিলো পনেরো কিলোমিটারের মতো রাস্তা হবে, কিন্তু এর প্রতিষ্ঠা এবং কি কি কারণে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে সেটা আমি আগে জানতাম না, কেননা এই মেলায় আমি আজকেই প্রথম আসলাম। আমার পঁয়ত্রিশ বছর বয়স, আমার কাছেই, আমার বাড়ির কাছেই এই মন্দির ছিল, যদিও আমি আসি নাই, মানে মেলার দিন আসতে পারি নাই আর কি, আজকের দিনে কোনোদিন আসি নাই আর কি। অন্য সময় অনেকবার ঘুরে গেছি, কিন্তু এরকম কিছু জানতে পারিনি। আজকে জানলাম যে এই মন্দিরের বয়স ছেচল্লিশ বছর, মানে জামালদায়, মানে এদের যে এই শাখাটা আর কি, এটা প্রতিষ্ঠা হয়েছিল, এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল আর কি।
তো বন্ধুরা, এই যে প্রার্থনার সময় হয়ে গেছে, তাই ভক্তরা যে যেখানে পেয়েছে সেখানেই বসে পড়েছে। কেউ মন্দিরের সামনে জায়গা পেয়েছে, কেউ আবার পায়নি, বা অন্য জায়গা, অন্য অন্য কোনো জায়গায় ছিল সেখানেই তারা বসে পড়েছে। এই যে দেখুন প্রার্থনা চলছে, সবাই ভক্তি মনে বসে পড়েছে, যে দেখতে পাচ্ছেন। এই যে এদিকে দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে এরা এরা যেতে সময় পায়নি বা জায়গাও পায়নি, এই যে রাস্তায় দাঁড়িয়ে এরা প্রার্থনা করছে দেখুন। মানে ওদের নিয়ম আর কি, প্রার্থনা প্রার্থনা করতে হবে আর কি টাইম টু টাইম। এই যে সেটাও একটা ভালো দিক অবশ্যই, যে কোনো নিয়মই অবশ্যই ভালো, মেনটেন করে চলতে পারলে। হ্যালো বন্ধুরা, এই যে এখানে একটা ঠাকুরের উক্তি লেখা আছে, জীবনে বা সংসারে বাধা বিপত্তি ছাড়া তুমি লক্ষ্যে পৌঁছাতে পারবা না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা খুব সুন্দর জিনিস বানিয়েছে, পশ্চিমবঙ্গের একটা ম্যাপ ওরা বানিয়েছে খুব সুন্দরভাবে। আর কোথায় কোথায় ওদের মন্দির বা শাখা আছে সেটা এখানে উল্লেখ করে দিয়েছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট বা জেলা এখানে উল্লেখ করে রেখেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখুন এই যে চব্বিশ পরগনা কোথায় কোথায় মন্দির আছে যে খুব সুন্দর করে উল্লেখ করে দিয়েছে। মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এরকম করে পুরো পশ্চিমবাংলা এখানে উল্লেখ আছে। আমাদের এই মন্দিরও সম্ভবত আছে, সেটা কুচবিহার, কিন্তু ওইদিকে পড়বে, ওইদিকে হয়তো এখন দেখা যাচ্ছে না ক্যামেরায়। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কুচবিহার ডিস্ট্রিক্ট, এই যে কুচবিহারের Jamaldha, এই মন্দিরটাই হলো এখানে। এই যে আঙুল দিয়ে দেখা যাচ্ছে ওই যে মন্দিরটা, ওইটাই হলো আমাদের এই Jamaldha মন্দির। মনে হয় জায়গার জন্য এখানে ম্যাপটাকে ওরা প্ল্যানটা ঠিকঠাক আইডিয়া করতে পারেনি, তাই এইখানে একটু টেরা বেঁকা হয়ে গেছে আর কি। এই যে দুটো নদী দিয়ে দিছে, মন্দিরের আশপাশে। অবশ্যই ওই দিকেরটা তিস্তা নদী হবে, আর এদিকেরটা হচ্ছে মনে হয় হবে আশপাশে, আমার আমি হয়তো বুঝতে পারতেছি না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই মেলা উপলক্ষে আজকে এরা মেডিকেল ক্যাম্প করেছে, মানে হচ্ছে স্বাস্থ্য পরিষেবা দিয়েছে এই মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে ফ্রিতে। এটাই একটা অবাক করার বিষয়। প্রচুর লোকজন, এত বড় একটা মস্ত বড় হলঘর বানিয়েছে এই মন্দিরের কর্তৃপক্ষের পক্ষ থেকেই। এখানে নিশ্চয়ই কোনো বড় বড় প্রোগ্রাম হয় মন্দিরের, যেটা বোঝা যাচ্ছে।
এই যে একটা হাতি বানিয়ে রাখছে, সিমেন্টের হবে সম্ভবত, অবশ্যই দেখার জন্য বাচ্চাদের। এই যে খরগোশ এরা আসছে মানুষকে দেখার জন্য।
ও চোখগুলো লাইটের মতো করে জ্বলতেছে, আলো প্রতিফলিত হচ্ছে। ছেলেটা খুব দুষ্টু।
তো বন্ধুরা, ভিডিওটি দীর্ঘায়িত করব না, শেষ করব এখনই। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হলো Rajesh Roy Vlog. যদি ইউটিউবে না পান তাহলে সার্চ করবেন লিখে, অবশ্যই পেয়ে যাবেন। আর তারপরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই বন্ধুরা, ধন্যবাদ। Thanks for watching.